আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এই শীতে আমার মতো মানে কে কে এমন টমেটো পোড়া ভর্তা দিয়ে ভাত খেতে কিংবা রুটি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আসলে কেন জানি আমার এই শীতে মানে মাছ দিয়ে ভাত খাওয়া একেবারেই পছন্দ, ভালো লাগে না। একটু tomato_vorta কিংবা বেগুন পোড়া ভর্তা, হ্যাঁ মাছের ভর্তাটা হলে খাই, কিন্তু মাছ তরকারির মাছ একেবারেই ভালো লাগে না। তো এ ধরনের, আর এখন তো টমেটোর দাম খুব কম, অনেকটা সস্তা হয়ে এসেছে। তো যার কারণে এখন এই সুযোগই টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো খাওয়ার সময়। এই তো এভাবে একটু পোড়া মরিচ দিয়ে, তারপরে মানে পোড়া ভাজা যেটাই হোক না কেন, একটু খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা বানালে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর তাছাড়া এ ধরনের ভর্তা কিন্তু ভাত, গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই আমি মনে করি খুবই মজা এবং একটি মুখরোচক খাবার। আর আমার অনেক দিন যাবৎ ঠান্ডাটা ভালো হচ্ছে না, যার কারণে হয়তোবা মুখের রুচিটা, স্বাদটা নষ্ট হয়ে গিয়েছে। তো এ ধরনের খাবার হলে টমেটো পোড়া ভর্তা কিংবা মাছের কিংবা বেগুন পোড়া ভর্তা হলে একটু ভাতটা খেতে কিংবা রুটিটা খেতে ভালো লাগে। আর সাথে যদি হয় খাঁটি সরিষার তেল, তাহলে তো কথাই নেই। খাঁটি সরিষার তেলের মানে ঝাঁঝালো ঘ্রাণটা খুব ভালো লাগে। গতকালকে আমি <clears throat> সরিষা বাটা ভর্তা দিয়ে ভাত খেয়েছি। <clears throat> সরিষাগুলো ছিল একদম মনে হয় নতুন, মানে এমন ঝাঁঝালো নাকে ধরেছে, মানে নাক এবং মাথা, মানে কি বলবো, আবার পুরা ঝাঁঝালো ইয়েতে পুরা মাথা ধরে গিয়েছে। আর আজকে একটু শুকনো মরিচগুলো খুব বেশ ঝাল, এটাও দিয়েও ভাত খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। ঠান্ডায় আসলে <clears throat> এই ধরনের খাবারটাই বেশ ভালো লাগে। তো আপনাদের যারা এটা সর্দি কাশি যাদের আছে তাদের তো এই ধরনের খাবার হলে আমি মনে করি একদম পারফেক্ট একটি খাবার। এছাড়াও যারা সুস্থ আছেন তাদের জন্য এটি একটি মুখরোচক খাবার। এ ধরনের খাবার হলে আসলেই ভাত একটু বেশিই লাগে। তো আমার মতো কে কে এ ধরনের খাবার পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।